বাংলাদেশের ইতিহাসে এমন কোনো জানাজা এর আগে হয়েছিল কিনা এটা বোধহয় আমাদের কারো জানা নেই। আসলে এই কিছুক্ষণ আগেই শেষ হলো বেগম খালেদা জিয়ার জানাজা। একটু আগেই যেখানে সেই জানাজা পড়িয়েছেন বাইতুল মোকাররমের খতিব এবং এই মাত্রই শেষ হয়েছে সেই জানাজা। আর জানাজার পরপরই আসলে বেগম খালেদা জিয়ার মরদেহ নেওয়া হবে জিয়া উদ্যানে এবং সেখানে আরেকটি জানাজার পর সেখানে রাষ্ট্রীয় মর্যাদা আরেকটি জানাজা হবে এবং জানাজা শেষে তাকে সেখানে দাফন করা হবে। আসলে এই যদি এই জানাজার ব্যাপারে যদি একটু বলি তাহলে আমরা সকাল থেকেই আসলে এই জায়গাটিতে ছিলাম। আসলে যখন থেকে আমরা আসা শুরু করি মানুষের এত পরিমাণ স্রোত ছিল যে মানুষের জনতার ঢল যাকে বলা হয়, সেই ঢলের আসলে মানে কোনো হিসাব ছিল না। যদি আমরা সংখ্যা হিসেবে বলি প্রায় 50 লাখের উপরে এমনটা শোনা যাচ্ছে এখানে জানাজায় শরিক হয়েছেন। এখানে ছিলেন বিএনপি নেতাকর্মীরা, এছাড়া সাধারণ মানুষ, এছাড়া বিভিন্ন স্তরের নেতা, বিভিন্ন স্তরের মানুষজন এই পুরো জানাজায় অংশ নিয়েছিলেন এবং এই জানাজায় মানুষজন ছড়িয়ে পড়েছিল সংসদের এই দক্ষিণ প্লাজা থেকে শুরু করে মিরপুরের রাস্তা, ওই সেদিক থেকে ফার্ম গেট, এবং আমরা জানতে পেরেছিলাম সেই মানুষের জনস্রোত চলে গিয়েছিল জাহাঙ্গীর গেট পর্যন্ত থেকে আরও অনেকটাই দূরে। মানুষের এই ভালোবাসার এতটা পরিমাণ সিক্ত হয়েছেন বেগম খালেদা জিয়া, যেটা আসলে এর আগে কোনো নেত্রী বা কোনো নেতার ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাসে হয়নি। বাংলাদেশের ইতিহাসে এটা হয়তো বা লেখা হয়ে থাকলেও এমন কোনো জানাজা কোনো রাজনৈতিক ব্যক্তির ক্ষেত্রে তিনি মানুষের ভালোবাসা পেয়েছেন, তিনি মানুষের সেই সম্মানটুকু পেয়েছেন। অর্থাৎ বলা যায় যে বাংলাদেশের ইতিহাসে এটাই হয়তো বা প্রথম বা দ্বিতীয়, যদি বলি আমরা, দ্বিতীয় কোনো জানাজায় এতটা মানুষ হলো এবং মানুষের ভালোবাসায় তিনি সম্মোহিত হলেন। দর্শক, একটু জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে এই জানাজা শেষ হয়েছে। এই মুহূর্তে মানুষজন অপেক্ষা করছেন শেষ মুহূর্তে তাদের নেত্রীকে একবার দেখার জন্য, তাদের নেত্রীকে একবার দেখার জন্য বা একবার শেষবারের মতো একবার দেখার জন্য তারা অপেক্ষা করছেন, যদি সেই সুযোগটি হয়। অবশ্য যে পরিমাণ মানুষ জাতীয় সংসদের সামনে অপেক্ষা করছেন, আসলে যে এত পরিমাণ মানুষ যে শেষ পর্যন্ত আসলে তারা আদৌ দেখতে পারবেন কিনা সেটা আসলে দেখার বিষয়। দর্শক, আপনারা দেখছেন যে নেতাকর্মীরা অধীর আগ্রহ অপেক্ষা করছেন বেগম খালেদা জিয়ার মরদেহকে শেষবারের মতো একটু দেখার জন্য বা শেষবার সেই মরদেহের কাছাকাছি একবার যাওয়ার জন্য, যেখানে আসলে শুয়ে আছেন তাদের বিএনপির চেয়ারপারসন শুধু না, একজন সাবেক প্রধানমন্ত্রী, যিনি বাংলাদেশের সফল তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন এবং পৃথিবীর ইতিহাসের দ্বিতীয় কোনো মুসলিম প্রধানমন্ত্রী। দর্শক, একটু জানিয়ে রাখি যে এই মুহূর্তে আপনারা দেখছেন যে আসলে janaza শেষ হওয়ার পরপরই আইনশৃঙ্খলা বাহিনীরা তৎপর হয়ে উঠেছেন এবং আরেকটা পাশে যদি আমরা যদি দেখাই যে নেতাকর্মীরা তাদের যে আগ্রহ, তাদের যে অধীর যে আগ্রহটি সেটি আমরা দেখতে পাচ্ছি। তারা অধীর আগ্রহে নিয়ে অপেক্ষা করছেন যে খালেদা জিয়ার যে মরদেহটা সেটি একবারের মতো শেষবারের মতো দেখার জন্য। আর কিছুক্ষণের মধ্যেই হয়তোবা খালেদা জিয়াকে বহনকারী সেই গাড়িটি জিয়া উদ্যানের পথে রওনা দেবে এবং সেখানে রওনা দেওয়ার পর সেখানে দ্বিতীয়বারের মতো রাষ্ট্রীয় মর্যাদায় সেখানে তার যেসব কার্যক্রমগুলো রয়েছে সেগুলো সম্পন্ন হবে এবং সেগুলো সম্পন্ন হওয়ার শেষেই তাকে সেখানে দাফন করা হবে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে। আমরা সকাল থেকেই এই জায়গাটিতে ছিলাম, সকালেই আমরা জিয়া উদ্যানে ছিলাম এবং তারপরে আমরা সংসদের এই স্থানটিতে আসি। আসার পর আসলে পুরো পরিস্থিতি আমরা আসলে দেখানোর চেষ্টা করি যে এখানে দেখতে পাই যে মানুষের লোকের লোকারণ্য যাকে বলা হয়, এত পরিমাণ মানুষ বা এত পরিমাণ জনসংখ্যা বা কোনো নেতা বা কোনো নেত্রীর ক্ষেত্রে এর আগে কখনো এরকমটা আসলে দেখা যায়নি। আমরা অনেক যদি সময় হিসাব বলি, 3টার দিকে আসলে janaza শুরু হয় এবং janaza শেষ হওয়ার পর আসলে এই মুহূর্তে অপেক্ষা আসলে সেই লাশবাহী গাড়িকে এখান থেকে বের করে নিয়ে জিয়া উদ্যানে নিয়ে আসার জন্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই পুরোটা সময় জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুরো যে নিরাপত্তা যে ব্যবস্থা, তারা সর্বাত্মকভাবে সেই কাজটুকু করে গিয়েছেন সকাল থেকে এই পর্যন্ত। তারা আসলে তাদের যে দায়িত্ব এবং সর্বোচ্চ চেষ্টাটুকু করে গিয়েছেন নিরাপত্তার ব্যাপারে তাদের যে কাজটুকু, তাদের পুরো দায়িত্বটুকু পালন করার জন্য। আমরা এই কিছুক্ষণ আগেই যেহেতু janaza শেষ হয়েছে, এই মুহূর্তে আসলে সকলে অপেক্ষা করছেন এই লাশবাহী গাড়ির সাথে জিয়া উদ্যান পর্যন্ত যাওয়ার। এবং আমরা যদি একটু দেখাই, একটু যদি পাশে দেখাই, নেতাকর্মীরা ইতিমধ্যে তারা বের হওয়া শুরু করছেন, ওই পাশে তারা বের হওয়া শুরু করছেন এবং তারা তাদের গন্তব্য এই মুহূর্তে জিয়া উদ্যানের দিকে, তারা জিয়া উদ্যানে যাচ্ছেন এবং পরবর্তী যে ধাপগুলো রয়েছে সেই ধাপগুলো সম্পন্ন করার জন্য। আমরা সকাল থেকেই পুরো দুটি এলাকাতেই আমরা আসলে ছিলাম এবং আমরা দেখেছি নিরাপত্তা বাহিনী তৎপরতা এবং মানুষের ভালোবাসার যে জোয়ার, আমরা দেখেছিলাম যে মানুষজন কতটা ভালোবাসলে, কতটা আগ্রহ নিয়ে এই স্থানটিতে এসেছেন, তারা তাদের নেত্রীকে শেষবারের মতো বিদায় জানিয়েছেন এবং এই মুহূর্তে তারা সর্বশেষ যে কার্যক্রমটুকু রয়েছে জিয়া উদ্যানের সেই কার্যক্রমটুকু সম্পন্ন করার অপেক্ষায় রয়েছেন।
কিন্তু শেষের দিকে অলরেডি নেমে গেছে।
জাতীয় সংসদ ভবনের সামনে আমরা যখন এসেছিলাম তখন এই পরিমাণ মানুষ আমরা আসলে দেখেছি এবং এই পরিমাণ মানুষের জনস্রোত জিয়া উদ্যানের দিকেই তারা যাওয়া শুরু করেছে। আমরা এই মুহূর্তে আমার কাছে এই ছিল জাতীয় সংসদ থেকে সর্বশেষ তথ্য। আমরা একটু পরে পৌঁছে যাব জিয়া উদ্যানে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, বৈশাখীর সঙ্গেই থাকুন। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।